জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, হে কৃষ্ণ, আজ এই অমৃতবাণী শুনছেন এমন সকল ভক্তদের জীবনে আপনার আশীর্বাদ সর্বদা বজায় থাকুক। আর হ্যাঁ, প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ বলে যাবেন। চলুন শুরু করি এই অসাধারণ যাত্রা যা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি যদি সত্যের পথে অটল থাকো তাহলে দুঃখ কষ্ট আসবে, কিন্তু শেষ পর্যন্ত জয় তোমারই হবে। পৃথিবীতে কেউই দুঃখহীন নয়। যে ব্যক্তি আজ সুখে আছে সেও একসময় দুঃখের মধ্য দিয়ে গেছে। জীবন হলো পরিবর্তনের আরেক নাম। যেমন দিন শেষে রাত আসে, তেমন দুঃখের পর সুখ আসবেই। কিন্তু মানুষ কষ্ট পেলে ধৈর্য হারিয়ে ফেলে, যা তাকে আরও বেশি দুর্বল করে ফেলে। শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্য ধরো, কারণ প্রতিটি অন্ধকার রাতের শেষে একটি উজ্জ্বল সকাল আসে। জীবনে যখন কঠিন সময় আসে তখন আমরা ভাবি কেন আমাদের সাথেই এমন হচ্ছে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সংকট তোমাকে ভাঙতে নয়, বরং গড়তে আসে। একটি লোহার টুকরো যখন আগুনে পোড়ানো হয় তখন তা শক্তিশালী হয়, তেমনি জীবনের কষ্ট তোমাকে গড়ে তোলে, তোমার মনের শক্তি বৃদ্ধি করে। যদি তুমি এই সত্যটি উপলব্ধি করতে পারো তবে দুঃখের সময়ও তুমি স্থির থাকতে পারবে। ভালো মানুষদের জীবন সবসময় সহজ হয় না, কারণ তারা অন্যের মঙ্গল চায়। কিন্তু পৃথিবী কখনোই সবাইকে সমানভাবে দেখে না। একটি বড় গাছকে যেমন ঝড়ের দাপট সহ্য করতে হয়, তেমনি ভালো মানুষদেরও পরীক্ষা দিতে হয়। শ্রীকৃষ্ণ বলেন যে, যে ব্যক্তি নিজের নীতির ওপর অটল থাকে সেই প্রকৃত বিজয়ী হয়। অনেকেই ভাবেন অন্যায়ের পথে সহজেই সফল হওয়া যায়, কিন্তু প্রকৃত সফলতা আসে সত্তার মাধ্যমে। অসৎ পথে উপার্জন করা অর্থ সাময়িক সুখ দেয়, কিন্তু শেষ পর্যন্ত তা দুঃখের কারণ হয়। অহংকার হলো মানুষের পতনের প্রধান কারণ। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি অহংকার করে সে নিজের ধ্বংস ডেকে আনে। অহংকার তোমাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করবে, তোমার সম্পর্ক নষ্ট করবে, তোমাকে একাকী করে তুলবে। যতই বড় হও না কেন, যতই ধনী হও না কেন, কখনো অহংকার করো না।
কারণ সময়ের সাথে সব বদলে যায়, কিন্তু নম্রতা ও বিনয় তোমাকে সবসময় শ্রদ্ধার আসনে রাখবে। সত্যিকারের শক্তি হলো নিজের ওপর নিয়ন্ত্রণ। যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত বিজয়ী। রাগ, লোভ, হিংসা এগুলো মানুষের সবচেয়ে বড় শত্রু। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের রাগকে জয় করতে পারে সে প্রকৃত বীর। অনেক সময় আমরা রাগের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, যা আমাদের ভবিষ্যতে দুঃখ দেয়। তাই কঠিন পরিস্থিতিতেও নিজেকে শান্ত রাখার চেষ্টা করো। সম্পর্ক রক্ষা করা সহজ নয়। শ্রীকৃষ্ণ বলেন, একটি সম্পর্ক টিকিয়ে রাখতে হলে কখনো নীরব, কখনো মূক, আবার কখনো অন্ধ হতে হয়। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি আসবেই, কিন্তু যদি ভালোবাসা সত্যিকারের হয় তবে তা নিশ্চয়ই জয়ী হবে। আজকের যুগে সম্পর্ককে মানুষ তুচ্ছ করে দেখে, কিন্তু প্রকৃতপক্ষে ভালোবাসা ও বিশ্বাস ছাড়া জীবন শূন্য। তাই সম্পর্ককে মূল্য দাও, অহংকার দিয়ে তা ধ্বংস করো না। জীবনে সাফল্যের মূলমন্ত্র হল ধৈর্য ও পরিশ্রম। অনেকেই দ্রুত সফল হতে চায়, কিন্তু প্রকৃত সাফল্য একদিনে আসে না। শ্রীকৃষ্ণ বলেন, যারা ধৈর্য ধরে তারাই প্রকৃত জয়ী হয়। যেমন একটি বীজকে গাছ হতে সময় লাগে, তেমনি সাফল্যের জন্য অপেক্ষা করতে হয়। যদি তুমি পরিশ্রম করে যাও তবে একদিন ঠিক তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবেই। নীরবতার শক্তি অপরিসীম। শ্রীকৃষ্ণ বলেন, সব কথার উত্তর দেওয়া জরুরি নয়, অনেক সময় নীরবতাই সবচেয়ে বড় প্রতিক্রিয়া। যারা সত্যিকারের তোমাকে বোঝে তারা তোমার নীরবতাও বুঝবে, যারা বোঝে না তাদের জন্য ব্যাখ্যা করার দরকার নেই। তাই অপ্রয়োজনীয় বিতর্কে না গিয়ে নিজের শান্তি বজায় রাখো। জীবনে কখনো নিজের মূল্য ভুলে যেও না। শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে কখনো ছোট মনে করো না, কারণ প্রত্যেকের মধ্যে বিশাল সম্ভাবনা লুকিয়ে আছে। অনেকে নিজেকে দুর্বল ভাবে, ভাবে যে তারা কিছু করতে পারবে না, কিন্তু প্রকৃতপক্ষে প্রত্যেক মানুষের মধ্যে এক অনন্য শক্তি আছে। যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো তবে সব বাধা অতিক্রম করে এগিয়ে যেতে পারবে। যারা তোমাকে কষ্ট দেয় তাদের জন্য ঘৃণা পোষণ করো না।
শ্রীকৃষ্ণ বলেন, ঘৃণা তোমারই ক্ষতি করবে, অন্যের নয়। যারা তোমার প্রতি অন্যায় করেছে তাদের প্রতি অন্যায়ের প্রতিশোধ নেওয়ার চেয়ে নিজেকে আরও শক্তিশালী করাই বুদ্ধিমানের কাজ। সফল হও, যেন একদিন তোমার সাফল্যই তোমার প্রতিশোধ হয়ে ওঠে। সবচেয়ে বড় শিক্ষা হলো জীবন নিজেই। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করো, কারণ জীবন তোমাকে প্রতিদিন কিছু না কিছু শেখায়। যদি তুমি তোমার অতীতের ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে পারো, তবে ভবিষ্যতে আরও ভালো সিদ্ধান্ত নিতে পারবে। জীবন কখনো একই জায়গায় স্থির থাকে না, এটি পরিবর্তনশীল। তাই নিজেকে সব পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নাও। রাধে রাধে।